হে যুবক যুবতীরা, মা বোনেরা খেয়াল করে শোনো, এই আয়াতের তাফসীর করতে গিয়া মুফতি আজম শফি সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে মারিফুল কোরআনে তাফসীরে মাজাহারির বরাত দিয়া আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে মাজাহারির মধ্যে লেখে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষগুলোকে একটা মাঠে দাঁড়া করাবে। আমার নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, তিনি বলে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভিতর থেকে একটা উম্মতকে ডাক দিয়া নিরানব্বইটা আমল নামা সহ সকল মানুষের সামনে দাঁড়া করাবে। কয়টা আমল? কয়টা আমল থাকবে? এক একটা আমল কত বড় হবে? চোখের দৃষ্টি সীমা পর্যন্ত, চোখের দৃষ্টি সীমা পর্যন্ত তোমার চোখের আলো যত দূরে যায় তত দূর লম্বা হবে এক একটা আমল। এরকম নিরানব্বইটা আমল আপনার থাকবে। নিরানব্বইটা আমল নিয়ে আমার মালিক সকল মানুষের সামনে আপনাকে দাঁড়া করাবে। দাঁড়া করাইয়া আমার মালিক নিরানব্বইটা আমল আপনার চোখের সামনে ধরিয়া দিবে। ওরে দোস্ত, দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, বিশ্বাস করি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কত দয়া, কত মায়া, আল্লাহর কত দয়া, কত মায়া। আল্লাহ পাক ডান কাঁধের ফেরেশতারে বলে দিছে, ও ফেরেশতা, আমার কাবিলপুরের বান্দারা, সেনবাগ থানার আশেপাশের বান্দারা যদি কোনো গুনাহ করে, যদি কোনো নেক আমল করে, সাথে সাথে সে নেকটা তুমি খাতার মধ্যে লেখা লাইবা, লেখবা তো লেখবা, একের পরিবর্তে দশ লেখবা। কারণ সুবহান, কত লেখবা? কত লেখবা? তাফসীরে প্রমাণ করে মালিক বলে, নেক লেখবা তো লেখবা, একের পরিবর্তে দশ লেখবা। আমার মালিক একবার সুবহানাল্লাহ বলছে, তুমি দশ বার সুবহানাল্লাহর নেকি জমা করবা। আমার বান্দা একটি টাকা দুনিয়ার জমিনে দান করছে, তুমি দশটি টাকার সওয়াব জমা করবা। আমার বান্দা একজন মানুষকে দশ টাকা সাহায্য করছে, তুমি দশ টাকার নেকি তার আমল নামায় জমা করবা, দেরি করবা না। বাম কাঁধের ফেরেশতারে হুকুম দিছে, ও ফেরেশতা তুমি বদ আমল লেখবা, তবে লেখবা যে ডান কাঁধের ফেরেশতার অনুমতি না নিয়ে লিখতে পারবা না। আল্লাহ ডাইন কাঁধের ফেরেশতারে বাবা ক্যাপ্টেন বানাইয়া দিছে। এ ডান কাঁধের ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতাই তোমারে জিগানোর জন্য অনুমতি দিছে, তোমারে না জিগায় লিখতে পারবে না। তোমারে যখন জিজ্ঞাসা করবো রে ফেরেশতা, তুমি বইলো এখন লেখা যাবে না, আমার আল্লাহর বান্দা গুনাহ করছে, অপেক্ষা করো, সাত ঘন্টা অপেক্ষা করো, দেখো আল্লাহর বান্দা নিয়ে আল্লাহর কাছে সারেন্ডার করে, সারেন্ডার করলে সেই গুনাহটা মাফ হয়ে যাবে, খাতায় দাগ লাগাইও না। আমি চাই না আমার বান্দার আমলের মধ্যে গুনার দাগ লাগিয়া যাক। যদি সাত ঘন্টা পর্যন্ত তওবা না করে রে ফেরেশতা, তুমি বলবা লেখবা তো লেখবা, একের পরিবর্তে এক লেখবা, বেশি লিখতে পারবা না। আমাদের উপরে মাবুদ দয়া করছে কি করছে না? মায়া করছে কি করছে না? মহাব্বত করছে কি করছে না? এ দুস্ত, মালিক এবার ডাক দিয়া বলবে, বান্দা, নিরানব্বইটা আমল তোর সামনে হাজির করা হলো, সচক্ষে তাকায়া তাকায়া দেখতো দেখি কি আছে। ওরে দুষ্ট, আমল নামাগুলির মধ্যে দেখবে শুধু অপকর্ম আর অপকর্ম। কত তারিখ কোথায় বাবা বসিয়া বসিয়া গাঁজা খাইল, সময় দিন তারিখ পর্যন্ত বাবা উঠে যাবে। ওরে বাবা, ক্যামেরা যদি আমার কথাগুলো আমার বাবা ছবিটা আটকাইতে পারে, একটা সিসি ক্যামেরার সামনে দিয়ে যদি মানুষ হাঁটিয়া যায়, হাতে কি নিয়ে গেল সব সিসি ক্যামেরাই বাবা আটকাইয়া ফেলে। সিসি ক্যামেরায় যদি সময়টা পর্যন্ত আটকাইতে পারে, তারিখটা পর্যন্ত আটকাইতে পারে, সিসি ক্যামেরার মালিক হলো ওরে বাবা মানুষ, সিসি ক্যামেরা আবিষ্কার করছে মানুষ। আল্লাহ কয় তোমাদের আবিষ্কৃত, তোমাদের আবিষ্কারকৃত সিসি ক্যামেরায় সময় তারিখ সব ঠিক রাখিয়া তোমাকে নির্ণয় করে দেয়, শনাক্ত করে দেয় তুমি অপরাধী কি না নিরপরাধী। তুই যদি সিসি ক্যামেরা দিয়ে আটকায়া তোমারা ধরতে পারে, আমি যে দুইজন ফেরেশতা তোমার কাঁধের মধ্যে বসায়া রাখলাম, তুমি কোন তারিখে কতটার সময় কোন জায়গাতে বসিয়া বাবা বড়ি খাইলা, কোন তারিখে কতটার সময় কোন জায়গাতে বসিয়া তুমি জুয়া খেললা, কোন তারিখে কতটার সময় বসিয়া যাইয়া তুমি অবৈধ নারী নিয়া আনন্দ করলা, কোন তারিখে কতটার সময় তুমি কারে পরিকল্পিতভাবে খুন করলা, কোন তারিখে কতটার সময় কয়জন মানুষকে তুমি গুম করলা, কোন তারিখে কতটার সময় কয়জন মানুষকে তুমি আয়না ঘরে ঢুকাইলা, কোন তারিখে কতটার সময় কয়জন মানুষকে তুমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার জেলের মধ্যে পাঠাইলা, কোন তারিখ কতটার সময় কতগুলি অর্থ বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্রে পাচার করলা, সব আমার মালিক ওই আমল নামার মধ্যে আটকাইয়া দিবে।
ঠিক না বে ঠিক? দাগ নাম্বার ফর্সা নাম্বার দিছি সূরার, সূরা আরাফ সাত নাম্বার সূরা, আট নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা, সূরা অবতীর্ণ মক্কায়, আয়াতের সংখ্যা দুইশো ছয়, তেলাওয়াতকৃত আয়াত সাত নাম্বার আট নাম্বার। আল্লাহ কয় নিরানব্বইটা আমল সহ হাসরের মাঠে তোমার আমি হাজির করে আমল তোমার চোখের সামনে দিব, চোখের সামনে দিব। তুমি দেখো, তুমি দেখো, তোমারটা তুমি দেখো, কেন দেখো, কেন দেখো, তুমি দেখো।